আচ্ছা,
একেবারে অল্প দামে মাত্র 5 টাকা দামের এই যেই বাচ্চাদের যেই প্যান্টগুলা অনলি 5 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলা।
প্যান্টগুলা। আচ্ছা আচ্ছা
এই প্যান্ট জি জি ডজন হিসাবে, এবং পাইকারি ভাইদের জন্য, যারা নাকি পাইকারি ব্যবসা করবে তাদের জন্য এই মালামালগুলো পাইকারি।
আচ্ছা, এগুলো থাকবে ডজন হিসেবে না? আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি, খুচরা কেনার জন্য ফোন দিবেন না কেউ।
জি জি।
হ্যাঁ,
আর এটা হলো আপনার টপস আইটেম, বাচ্চাদের টপস আইটেম মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, কত থেকে শুরু? মানে আপনাদের এখানে আইটেম হচ্ছে টপসের মধ্যে তো অনেকগুলো আইটেম দেখলাম, স্টার্টিংটা হচ্ছে 50 টাকা থেকে শুরু আর কি।
এটা হলো জি জি, এই যে আমি দেখাচ্ছি, এই 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 55 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 50 টাকা করে। আচ্ছা, এটা হলো টেন টপ স্টাইলে খুব সুন্দর একটা ডিজাইন আসছে কিন্তু, 55 টাকা।
জি জি, এই হলো আপনার 70 টাকা। জি, এই হলো 70 টাকা।
আচ্ছা, এটা আবার হচ্ছে 70 টাকা।
জি, এটা হলো 70 টাকা।
মাশাআল্লাহ।
আর এটা হলো আপনার গিয়া 105 টাকা, 105 টাকা।
এইটা হচ্ছে আবার 105 টাকা।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
আচ্ছা, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার থাকে না?
জি, 6টা করে কালার থাকে, 4টা করে আপনার সাইজ থাকে, 4টা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা সাইজ, যে চারটা সাইজ কি Average rate?
হ্যাঁ, এভারেজ 4টা সাইজে এভারেজ রেট হলো এই যেই রেটটা বলতেছি, এই রেটটা হলো এভারেজ রেট।
আচ্ছা, তো মনে ভাই একটা বিষয় ভাঙিয়ে দিই, অনেক ব্যবসায়ীরা তো নতুন যারা আছে এরা বুঝবে না।
জি বলেন।
চার সাইজ বলতে গেলে এখানে একটা মানে চারটা গ্রুপের সাইজ থাকবে।
একটা বান্ডেলের মধ্যে আপনার 4টা গ্রুপ।
হ্যাঁ, এক বান্ডিলে 4 গ্রুপ থাকবে, তার মানে হচ্ছে 4 12 48 পিস সেট ধরে নিতে হবে।
জি, 48 পিস সেট ধরে আমাদের কাছ থেকে নিয়ে আপনি আবার আপনি পাইকারি বিক্রি করার জন্য ব্যবস্থা, খুচরা বিক্রি করতে পারেন।
চাইলে পাইকারি বিক্রি করেন বা খুচরা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা ছিল 105 টাকা করে না?
48 পিসের বান্ডেল 105 টাকা।
ফার্স্ট ক্লাস একটা টপস আসছে কিন্তু, দারুণ একটা আইটেম।
জি, আর এ হলো আরেকটা 105 টাকা, এটাও 105 টাকা।
এটা আবার 105 টাকা।
অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াসলি একটা মাল।
খুব চলতেছে বোধহয় এবার সিজনে এই মালগুলো না?
জি জি, অনেক সুন্দর এবং খুব ভালো, আমরা অনেক অর্ডার পাচ্ছি এই মালগুলার।
আচ্ছা
আর এটা হলো আপনার গিয়া 90 টাকা, অনলি 90 টাকা।
আচ্ছা, অনলি 90 টাকা।
এই অত্যন্ত সুন্দর, জি অনেক সুন্দর সুন্দর জিনিস।
দেখেন আরি কাজ, সিকুয়েন্স কাজ, এমব্রয়ডারি কাজ সব আছে একটা টপসের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আবার গিয়া এই যে 85 টাকা।
এটা কত রেটে? এটা আবার 85 টাকা।
জি, এটা হলো 4টা, প্রতিটাই 4টা সাইজ, 4টা গ্রুপ।
এগুলোরও চারটা গ্রুপ থাকবে। আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো 95 টাকা। এই সাইডে দিয়ে লেস দেওয়া, অনেক সুন্দর গর্জিয়াস একটি মাল।
এই যে দেখেন, হুম হুম, অনেকে পরি টপস বলে এটাকে।
এটা হলো 95 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নামে চলে আর কি।
জি, এটাকে পরিটপস বলতে পারে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে নামকরণ করা হয় আর কি সেটা।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আইটেম কি দেখবো?
এই জি, অনেক আইটেম আমাদের। আর এ হলো একবারে ছোট্ট জিরো বাচ্চাদের জন্য ফ্রক সেট।
Set item.
জি, এরকমের বিভিন্ন সেট আমাদের এইখানে আছে, সব 100% cotton।
আচ্ছা, ফুল কটনের মধ্যে কিন্তু এগুলা cotton plus linen mix, linen cotton mix থাকবে আর কি।
এ হলো,
আচ্ছা ভাই, এগুলার গ্রুপ কি কি? জিরো সাইজ 14, 16, 18 নাকি?
এটা হলো আপনার জিরো সাইজ, 14, 16, 18 না, জিরোটা হলো আপনার জিরো, আরেকটা হলো 1 2, আরেকটা হলো 3 4।
একদম জিরো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এমনিভাবে মানে 6টা মাল দিয়ে এক একটা পেটি করা হয়, এক একটা বান্ডেল 6টা মালে।
বান্ডিল হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই 6টা মালের কালার হবে, জি কালার হবে এরকমের বিভিন্ন, এই কালারে কালারে পরিপূর্ণ।
এগুলো প্যান্ট সহ থাকবে না? আচ্ছা, বান্ডিলে থাকবে হচ্ছে 6 পিস, তার মানে 6 পিসের সেটিং ধরে নিতে হবে।
6 পিস, 6 পিসের সেটিং ধরে।
এগুলো কত করে থাকবে?
এটা হলো গিয়ে আপনার 125 টাকা, মাত্র 125 টাকা।
মাত্র? চমৎকার।
আরও দেখেন অত্যন্ত সুন্দর এবং জি আরও অনেক সুন্দর।
সেট আইটেমের তো অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
এ হলো মাত্র 75 টাকা,
এগুলো হচ্ছে মাত্র 75 টাকা, সুতি কাপড়।
এই মাত্র 75 টাকা, 100% কটন।
দেখেন 150 টাকা বিক্রি করেন, দ্বিগুণ লাভ নাকি ভাই?
জি, 100% কটন। জি, এটা অনায়াসে 150 টাকা বিক্রি করা যায়। আর এ হলো আরেকটা অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াসলি, এই যে ছেলে বাবুদের জন্য।
আচ্ছা আচ্ছা, ছেলে বাবুদের, ছেলে বাবুদের না?
এই জি জি, অত্যন্ত সুন্দর, 125 টাকা।
ওরে শার্ট, ব্যান্ড কলারের শার্ট, চমৎকার তো, সফট লিলের মধ্যে 125 টাকা। হ্যাঁ, এগুলো থাকবে ডজন ডজন হিসাবে নিতে পারেন আপনারা।
জি, আর ডর্জন হিসেবে। আর এ হলো
সুতির মধ্যে ফতুয়া স্টাইল, ও চায়না লিলেনের মধ্যে আসছে, হাতা কাটা 75 টাকা করে।
লিলেন, চায়না লিলেনের মধ্যে ফতুয়া, 75 টাকা। জি, এটা হলো 75 টাকা।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা সুতি প্যান্ট থাকবে।
সুতি প্যান্ট থাকবে সাথে, এই প্যান্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, বান্ডিলে থাকবে 6 পিস, 6টা করে কালার থাকবে।
বান্ডেলে থাকবে 6 পিস।
হ্যাঁ, 3 কালারে 6 পিস বান্ডিল থাকবে আর কি।
জি, 3 কালারে 6 পিস থাকবে। আর এ হলো আপনার শার্ট, বয়স 2 বছর থেকে শুরু করে আপনার এই যত সাইজ প্রয়োজন হয় সব সাইজই এটার মধ্যে আছে।
এটা কি শার্ট আইটেম নাকি ভাই? বয়েজ গ্রুপ নাকি? মানে boys group, adult boys group, সব গ্রুপে থাকবে।
এই জি,
আচ্ছা, এইগুলো কিন্তু কাপড় ফার্স্ট ক্লাস কাপড়ের মধ্যে আসছে।
অনেক সুন্দর এবং গর্জিয়াস কাপড়, খুব মানসম্মত কাপড়।
আচ্ছা, এইগুলো কি এটা বড়দের শার্ট হয় এই কাপড়, সেম কাপড়ে।
এ হলো আর কি। হ্যাঁ, জি জি জি, বড়দেরও আছে আমাদের এইগুলা।
আচ্ছা, এইগুলা কিরকম করে দিচ্ছেন আপনারা?
এটা হলো 165 টাকা।
165 টাকা করে পাইকারি কেনা।
জি, 165 টাকা পাইকারি।
আচ্ছা, এগুলা থাকবে এরকম এরকম বিলিস্টার করা না,
এটা হলো এরকমের বান্ডেল। জি, এরকমের বান্ডেলের বান্ডেল
ডজনে বিলিস্টার নাকি এখানে?
18 পিস, 3 কালারে 6 সাইজে 18 পিসের বান্ডেল।
18 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো এক গ্রুপ। আরেকটা হলো 40-42, সেটা হলো আপনার 12 পিসে 6 কালারে 2 সাইজে 12 পিসের বান্ডেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এটা হলো 180 টাকা।
180 টাকা।
জি, এটা হলো বড়, এটা হলো বড় 180 টাকা।
যেহেতু সাইজ বড়, একটু কাপড়ও বেশি লাগে।
আর এ হলো
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল শার্ট এটাও, হ্যাঁ,
সিঙ্গেল শার্ট, এটা হলো আপনার 50-52 সাইজ। এই দেখেন, এই জি জি, 10-12 বছরের জন্য অত্যন্ত সুন্দর।
50-52 সাইজ, তার মানে এটা লাগে প্রায় 10-12 বছর বাচ্চাদের। ও বাবা, টেন্সিল ইয়া কাপড়, এই ম্যাগনেট কাপড়ের মধ্যে আসছে।
আর ম্যাগনেট কাপড়ের মধ্যে, ম্যাগনেট কাপড়, অরিজিনালি ম্যাগনেট কাপড়।
আরে দারুণ তো, ম্যাগনেট কাপড়, স্টিচ ম্যাগনেট।
হ্যাঁ, জি জি জি, অরিজিনালি ম্যাগনেট কাপড়।
হ্যাঁ,
এটার রেট হলো গিয়া 250 টাকা।
250 টাকা। বান্ডিল থাকবে এরকম না?
জি, বান্ডেল থাকবে 9টা। আর যেটা বড়, যেমন এটা বান্ডেল হলো
ওটা থাকবে বান্ডিলে 9টা, এটা থাকবে 6টা।
6টা, 3টা 6টা, এটা হলো 3টা কালার।
আচ্ছা আচ্ছা, এটা বড় গ্রুপ একবারে।
জি, এটা হলো বড়দের, বড় গ্রুপ।
আচ্ছা, এইটার মধ্যে সাইজ কি কি থাকবে?
এটা সাইজ হলো গিয়ে আপনার গিয়া L XL, L XL দুইটা সাইজ।
M L XL size, L আর এক্সেল না?
জি, এটা হলো 280 টাকা ম্যাগনেট কাপড়ের মধ্যে, 280 টাকা।
আচ্ছা, দুই সাইজের মধ্যে হবে। এটাও কিন্তু ম্যাগনেট কাপড়ের মধ্যে আসছে, অনলি 280 টাকা।
এটা হলো হোলসেল বাইদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, খুচরা কেনার জন্য কেউ ফোন দিবেন না দর্শক।
খুচরা কেনার জন্য কেউ ফোন দিবেন না, খুচরা নয়।
হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে
সেই হিসাবে পরবর্তীতে হলো এই হলো মেয়েদের জন্য চন্ডি ফ্রক।
ফ্রক আইটেম। ও, চুন্ডি ফেব্রিকের মধ্যে ফ্রক আসছে।
জি, চন্ডি ফ্রকের মধ্যে নতুন ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের 390।
এই হলো 390 টাকা। জি, 390 টাকা চন্ডি ফ্রক।
এগুলা বান্ডিলে থাকবে 6টা,
বান্ডেলে থাকবে 6টা, কালার থাকবে 3টা, ঠিক আছে?
3টা। হ্যাঁ, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, বান্ডিলটা হবে এরকম।
অত্যন্ত সুন্দর এবং খুব ভালো।
হ্যাঁ,
আর এটা হলো
সামনে যেহেতু রমজান মাস দর্শক, এখান থেকে পাইকারি আপনারা নিতে পারেন, খুব রিজনেবল একটা প্রাইসে পাবেন।
অত্যন্ত সুন্দর এবং খুব ভালো মানসম্মত।
হ্যাঁ, এই যে কাজটা দেখেন, সিকোয়েন্সের মধ্যে ফুল কটনের উপরে করা কিন্তু, হ্যাঁ অসাধারণ, খুবই সুন্দর।
এই যে দেখছেন, জি 100% কটন।
এগুলো গ্রুপ কি কি ভাই?
জি, এটা হলো আপনার গিয়া 28 থেকে 38।
28 থেকে 38, 28-38 গ্রুপের।
জি, 28 থেকে 38 গ্রুপের এই 6 পিসের বান্ডেল প্রতিটাই।
আচ্ছা, 6 পিসের বান্ডিল থাকবে এটাও। এগুলোর মধ্যেও কালার থাকবে আপনার, সাইজ থাকবে।
জি, প্রতিটা এই যে 6টা, 3টা কালার, 3টা 4টা করে কালার, ঠিক আছে।
আচ্ছা, কথা হচ্ছে ভাই অনেক মাল তো আর আসলে আমরা দেখাতে পারি না, সেক্ষেত্রে কাস্টমাররা কি ভিডিও করে দেখে নিতে পারবে?
জি, ভিডিও কলে দেখা দেখা অনলাইনে সবাই যার যার স্থান থেকে বসে থেকে আমাদের এখানে অর্ডার করতে পারবে, আমাদের যে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আর একটা বিষয় আছে, কুরিয়ারের কন্ডিশনে যদি মাল নিতে চায় অনেকে,
তাহলে আমাদের পক্ষ থেকে সেটা হলো সুবিধা, প্রতি 10,000 টাকার মাল যদি কেউ ক্রয় করে তাহলে 2,000 টাকা আমাদের বিকাশ নাম্বারে দিয়ে দিলে,
মানে এটা হচ্ছে জাস্ট কনফার্ম করার জন্য যে আপনি মাল নিতেছেন, কারণ অনেক সময় ভিডিও অর্ডার করলো মাল সে উঠাইলো না, আপনাদের খরচ লস হয়ে যায়।
যে কনফার্ম করার জন্য, জি নিতেছে, উঠাইলো না, তখন তো মালটা ওইখানে পড়ে থাকবে, লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে 10,000, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিলে আপনার হচ্ছে কুরিয়ার কন্ডিশন দিবেন, 2,000 টাকা অ্যাডভান্স করবে।
সেজন্য 2,000 টাকা কনফার্ম করলে আমাদের এখানে হয়ে যায়।
আচ্ছা, এইখানে তো ভাই প্যান্ট আইটেমের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি বাচ্চাদের।
আর এ হলো, জি জি ভাই, অনেক সুন্দর সুন্দর খুব ভালো ভালো প্যান্ট আছে, বয়েজ প্যান্ট ছোট বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়েজ প্যান্ট না?
জি,
আচ্ছা, এগুলো তো মনে হয় দেখা গেল একবার ওই যে 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 সকল গ্রুপ থাকবে না?
একবারে 16 থেকে শুরু করে একেবারে সকল গ্রুপ। এই যে খুব সুন্দর, খুব ভালো জিনিস।
এই যে প্যান্টগুলো দেখেন।
এই জি, এই যে 100% স্টিচ, 100% স্টিচ, খুব ভালো জিনিস।
আচ্ছা, ডেনিমের মধ্যে আসছে কিন্তু ফার্স্ট ক্লাস গ্রুপ। হ্যাঁ, ও আবার স্টিচের মধ্যেও আছে। আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার আছে দেখতে পাচ্ছি, এই যে ব্ল্যাক আছে, ডেনিম আছে।
কালার আছে অনেক কালার, স্কাই কালার, কালো কালার, জি
আচ্ছা, এই যে ছোট গ্রুপের মধ্যেও কিন্তু পাচ্ছেন আপনারা। হ্যাঁ, ছোট গ্রুপ আছে।
ছোট বড় মানে সব সাইজ, মানে যত প্রকার সাইজ, কোনো সাইজ।
আচ্ছা, একটা জিনিস দেখতেছি ভাই, এই যে 160 টাকা প্রাইস।
জি, এই জি, এটা 160 টাকা প্রাইস।
আচ্ছা, তার মানে মজার বিষয় হচ্ছে আপনাদের এখানে সবগুলোর মধ্যে প্রাইস লাগানো আছে। হ্যাঁ, কেউ 5,000 টাকার মাল নিবে যা রেট, 5 লাখ টাকার মাল নিলে তাই রেট।
জি, এখানে প্রতারণার কোনো শিকার নাই। জি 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 জি, যা প্রয়োজন আমাদের এইখানে ওই এক একজনের জন্য এক এক রেট না, সবার জন্য এক রেট।
আচ্ছা, এক রেট। আচ্ছা
সেই জন্য মানে কেউ এখানে এসে প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ আমাদের এইখানে।
আচ্ছা, আরো কিছু আইটেম দেখি ভাইয়া।
জি, এই হলো আমাদের পাঞ্জাবির আইটেম।
ও, আপনার পাঞ্জাবিও করেন?
জি জি, পাঞ্জাবি, জি আমাদের নিজস্ব প্রোডাক্ট, মুসলিম গার্মেন্টস।
এটাকে আপনাদের নিজস্ব একবার ফ্যাক্টরি প্রোডাকশন না?
এই যে, এই
আচ্ছা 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 আচ্ছা, সাইজ পাকা হবে তো ভাইয়া?
পাকা ভাই, 100% সাইজ, 40, 42, 44, 20 থেকে শুরু করে 40, 42, 44 পর্যন্ত যত প্রকার সাইজ।
সাইজ তো থাকবে 40, 42, 44 নাকি? আচ্ছা আচ্ছা, মানে 20 তো বাচ্চা আইটেম, 20 তো বাচ্চা আইটেম।
মানে জি জি জি, 2 বছরের বাচ্চা থেকে শুরু করে আপনি যদি মনে করেন যে কোনো পার্টিতে যাবেন, পার্টিতে আপনার প্রয়োজন, হ্যাঁ সব সাইজ প্রয়োজন, সেক্ষেত্রেও আমাদের এখানে আসলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বড় গ্রুপ। আচ্ছা, এইটা কত করে দিচ্ছেন পাঞ্জাবিগুলো?
এটা হলো আপনার 420 টাকা, অনলি 420 টাকা।
অনলি 420 টাকায়। আচ্ছা, ফেব্রিকটা কি?
Original linen, China linen.
originally China লিলিয়ানের মধ্যে আর কি।
জি জি জি, চায়না লিলেনের মধ্যে।
আচ্ছা, এগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছি, এগুলো মাত্র আসছে, এগুলো আয়রন হবে, আয়রন হবে না?
জি, কারখানা থেকে আসছে, ওগুলো আয়রন হবে। এই যে বিভিন্ন মাল এখন সাইজ গ্রুপ পাচ্ছেন এবং কালার পাচ্ছেন, এবং হ্যাঁ জি জি কালারও পাচ্ছেন।
এগুলোর মধ্যে কিন্তু এই যে সাইজ গ্রুপ পাচ্ছেন, আরও কিছু আইটেম আছে। ও আবার কালারও আছে,
এবং আমাদের এই
ব্ল্যাক আছে, মেরুন আছে, ব্লু আছে, সুন্দর সুন্দর কালার আছে।
হলো পাঞ্জাবির আইটেম, আমাদের বিভিন্ন পাঞ্জাবি বিভিন্ন কালার দিয়ে ই আছে।
ও পাঞ্জাবির তো বিভিন্ন আইটেম আছে, গায়ে হলুদের পাঞ্জাবি থেকে শুরু করে সাদা, হ্যাঁ, পার্টি পাঞ্জাবি, সকল প্রকার পাঞ্জাবি আছে আপনার কাছে না?
জি, সকল প্রকার পাঞ্জাবি। পাঞ্জাবির ক্ষেত্রে আপনার যা প্রয়োজন সবই আমার ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু পাঞ্জাবি আপনাদের এখানে?
ছোট বাচ্চার মানে 120 টাকা থেকে আমাদের পাঞ্জাবির আইটেম শুরু,
ওই বাচ্চা আইটেমের ওইটা কি পায়জামা সহ?
পায়জামা সহ। পায়জামা ছাড়া হলো 120 টাকার, পায়জামা সহকারে হলো আবার রেটটা একটু বেশি। এটা হইলো কাপড়ের উপর ভিত্তি করে হইলো ওইটার রেটটা আর কি।
আচ্ছা আচ্ছা, তো সব তো আর আসলে খুইলে দেখানো সম্ভব না ভাই, ঠিক না?
জি, সব খুইলা দেখানো সম্ভব না।
পাঞ্জাবির আইটেম তো আছে ওনাদের এখানে, পাঞ্জাবিও পেয়ে যাচ্ছেন এই ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় জেমি গার্মেন্টসে। আচ্ছা, লুজ আইটেমের মধ্যে কিছু আইটেম দেখি আমরা। লুজ আইটেমের মধ্যে দেখতে পাচ্ছি এগুলো তো বেশিরভাগই ভাই হকার ভাইরা বিক্রি করে এই আইটেমগুলো না?
জি, এই হলো দেখেন, এই হলো নিমে। এটা আপনার হকার থেকে শুরু করে যত হাই সোসাইটির শোরুম আছে, আপনি শোরুমেও বিক্রি করতে পারবেন, সবাই নেয়, মাত্র 25 টাকা।
সবাইও নেয়। আচ্ছা আচ্ছা, লুজ ফ্রক না? আচ্ছা, এগুলো হচ্ছে টেন টপ স্টাইলে থাকবে কিছুটা।
জি, এটা হলো মাত্র 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা করে কেনা।
জি, এটা হলো মাত্র 25 টাকা। এটা হলো 55 টাকা।
আচ্ছা,
এটা হইলো আপনার গিয়া, জি অনেক এই অরিজিনাল এই থান কাটা মাল, এটা হলো 55 টাকা।
বিভিন্ন থান কাটার উপরে করা না, থানের উপর এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, 55 টাকা।
জি, আর এটা হলো আপনার পার্টি ফ্রক।
আচ্ছা, ও এগুলো লুজ ফ্রকের মাল না?
এই যে পার্টি ফ্রক, এটা হলো লুজ ফেব্রিক্স পার্টি ফ্রক, খুব ভালো জিনিস, খুব মানসম্মত মাল, মূল্য অত্যন্ত সীমিত।
আচ্ছা, অনেক কমের মধ্যে না?
জি, অনেক সীমিত মূল্যে আপনি পেয়ে যাবেন এইসব জিনিসগুলো।
আচ্ছা, এই যে কালার পাচ্ছেন কিন্তু এগুলোর মধ্যে সুন্দর সুন্দর কালার আছে।
এই প্রতিটাই সুন্দর সুন্দর কালারে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, কত রেট এগুলো ভাইয়া
মাত্র 300 টাকা, 250 টাকা, 240 টাকা, 220 টাকা, এমনিভাবে বিভিন্ন সাইজে বিভিন্ন রেট হবে।
পার পিস? আচ্ছা, বিভিন্ন রেটে থাকবে এখানে না? আচ্ছা দর্শক, আসতে হবে, কথা হচ্ছে একটাই, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন, কারণ আসলে আমরা একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে যে এখানে আসলে কি পাওয়া যায় সাধারণত।
জি জি,
হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের টাইস পাবেন, লেগিংস জেগিংস সবই আছে বাচ্চাদের থেকে শুরু করে, আর সিঙ্গেল গেঞ্জি আছে বাচ্চাদের ভাইয়া।
অল আইটেম। সিঙ্গেল গেঞ্জি, এই হলো সিঙ্গেল সাইজের 98 থেকে 128 পর্যন্ত, যেটা নাকি 2 বছর থেকে, জি 98 থেকে 128, যেটা হলো আপনার 2 বছর থেকে শুরু করে এটা হলো 8-10 বছরের।
আচ্ছা, 98 থেকে 128। আচ্ছা, আচ্ছা, এগুলো কিরকম রেট দিচ্ছেন?
জি, এটা হলো আপনার গিয়া 85 টাকা।
85 টাকা।
জি জি, একবারে জি অরিজিনাল মাল, একবারে বান্ডেল হলো তিনটা সাইজ, তিনটা সাইজের 30 পিসের বান্ডেল।
এগুলোতে কিন্তু একবারে ইনটেক, একবারে ফুলা থান কাটা মাল এগুলো, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বান্ডিলে থাকবে এক ডজন নাকি? সাইজ মিলায়ে একসাথে 30 পিস, যারা নিবে 30 পিস নিতে হবে।
জি, এটা হলো 30 পিসের বান্ডেল।
আচ্ছা,
আরেকটি সুখবর হলো, সেটা হলো আপনারা যে কোনো পার্টিতে বা পিকনিকে যাওয়ার জন্য আপনারা হয়তো জি জি ওই 100 পিস, 200 পিস, 500 পিস, আপনার মনে করেন যে আপনার এই যে পোলো শার্ট আপনারা খুঁজছেন, এই পোলো শার্ট, যে কোনো শার্ট, যে কোনো কালার আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন এই মাত্র 160 টাকা,
আপনাদের এখানে এটা হচ্ছে ইভেন্টের জন্য, বিভিন্ন ইভেন্টে নেয় গ্রুপ, অনেক গ্রুপ ধরে যায় নাকি? হ্যাঁ, same colour polo shirt খুঁজে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত থাকবে রেট? এই ধরনের পোলো 160 টাকা করে।
মাত্র 160 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তার মানে এগুলা কাস্টমাইজ করেও যদি নিতে চান, অনেকে আছেন এক কালার নিয়ে যায়, অনেকে বিভিন্ন গ্রুপের নাম টাম লিখে অনেকে পরে আর কি।
জি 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 জি, ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দিয়ে এবং সর্বোচ্চ মানসম্মত মাল আমি দিয়ে থাকি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। আপনার শার্টের আইটেম কিন্তু এই যে ম্যাগনেটের শার্টগুলো দেখিয়েছিলাম দর্শক, পাশাপাশি এই যে টি শার্ট আছে ওনাদের কাছে কিন্তু বড়দের, হ্যাঁ, T shirt, polo shirt, এই যে দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিকের এগুলো।
জি, এই যে টি শার্ট হলো, এই যে বড় বড় China T shirt,
হ্যাঁ, তো আসলে সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, শর্টকাটে আমরা একটা ধারণা দিচ্ছি আপনাদের।
এ হলো আপনাদের চায়না শার্ট, চায়না টি শার্ট আপনারা, জি
চায়না ফেব্রিকের মধ্যে ভাই ফেব্রিকটা কিন্তু দারুণ। হ্যাঁ আসলে সুন্দর।
অনেক সুন্দর, খুব ভালো জিনিস।
কত রেট?
এর অনেক মাল আছে, অনেক, মাত্র 275 টাকা।
275 টাকা।
জি, অনলি 275, 500 550 টাকা অনায়াসে যে কোনো শোরুমে এটা সেল হয়।
এগুলো কিন্তু 500 550 করে বিক্রি হয়, অনায়াসে সেল হয়। আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আপনারা যারা নাকি নতুন ব্যবসা করতে ইচ্ছুক, আপনারা অন্যত্র কোথাও কোনো অযথা সময় নষ্ট না করে অল আইটেম ক্রয় করার জন্য আমাদের ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট নিচতলায় জেমি গার্মেন্টসে চলে আসবেন ইনশাল্লাহ।
হুম হুম দোকান নম্বর কত?
দোকান নাম্বার হলো 884 85 86 87।
আচ্ছা, এখানে কিন্তু আরও আইটেম আছে, আসলে শর্টকাটে আমরা দেখিয়ে দিয়েছি দর্শক।
জি
এই যে বিড়াল প্যান্ট থেকে শুরু করে লেস প্যান্ট, এগুলো হচ্ছে টপসের সাথে খুব চলে।
জি, টপসের সাথে এটা 35 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন পাইকারি ভাইয়া? অনলি 35 টাকা করে প্যান্টগুলো কিনা।
জি, অনলি 35 টাকা।
দেখেন আপনারা একটা প্যান্টই বিক্রি করতে পারবেন 80 টাকা 100 টাকা করে।
আর বিড়াল পেন হলো 18 টাকা, 18 টাকা।
হ্যাঁ, এই যেগুলো আছে 18 টাকা থেকে শুরু, ডজনে ডজনে আইটেম আছে। আবার দেখেন একেবারে জিরো বাচ্চাদের সেন্টু গেঞ্জি। হ্যাঁ, এগুলো সেন্টু গেঞ্জি। এখানে সেন্টু গেঞ্জির মধ্যে তো অনেক বিভিন্ন ধরনের আইটেম আছে আপনাদের কাছে না?
জি জি, লন্ডন বয়, লাভার বয়, রূপা, বিগ বস, ডলার যা আছে সব আইটেম, সিলকম।
হুঁশিয়ারির মধ্যে সকল প্রকার আইটেম পাইতেছেন। আচ্ছা, তো কথা হচ্ছে একটাই, আসতে হবে দর্শক, এসে দেখে শুনে বুঝে মনের মতো করে কালেকশনগুলো নিয়ে যাবেন। তো ভাইয়া কথা আর বাড়ালাম না, কাস্টমাররা অনেকেই যারা ভিডিও করে দেখে নিতে চাইবে তাদের তো সুবিধা আছে, ভিডিও করে দেখে নেওয়া নাকি
জি জি, ইনশাল্লাহ আপনারা ভিডিও কলে আপনারা কল দিয়ে আমাদের মালগুলো আপনারা যে কোনোভাবে দেখে আপনারা ক্রয় করতে পারবেন।
দেখে নিতে পারবে। তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক। এই হচ্ছে আজকের ভিডিওটা, কেমন লাগলো কালেকশন, কেমন লাগলো তথ্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।